দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ড্রেসিং টেবিল। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছে ফরিদ ভাইয়া। আজকে আমরা চলে এসেছি ফারদিন ফার্নিচার। আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে ফারদিন ফার্নিচারের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি, যেন আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে যেন এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিনতে পারেন। সেগুন কাঠের যে কোনো ফার্নিচার কিনতে কিন্তু আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের ফরিদ ভাইয়ের সাথে। তো এটা হচ্ছে ফারদিন ফার্নিচার। এটার নাম্বারটা বল ভাইয়া 01814237130। আমি আবার বলছি 01814237130। এটা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, ওয়ালটন শোরুমের সাথেই কিন্তু এই ফারদিন ফার্নিচারটা। তো আমি প্রথমেই যে ড্রেসিং টেবিলটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দামটা কত বাই কত, কি কাঠ দিয়ে তৈরি, দাম কত সেটা বলুন।
এটা 3 ফিট বাই 7 ফিট, নকশা সহ 7 ফিট। আর এটা হচ্ছে চিটাগং সেগুনের। এটা লুকিং প্লাস আলমারি সিস্টেম, দেখাও যায়, কিছু রাখাও যায়, মানে দুইটা 2 in 1।
পকেট সিস্টেম,
এখানে চুরি হ্যাঙ্গার দেওয়া আছে।
হ্যাঁ,
তারপরে আপনার তিনটা ড্রয়ার পাল্লা, আপনারা যদি চান এখানে পরিবর্তন করবেন, বড় এই ড্রয়ারগুলো বড় করে দিবেন, এই পাল্লা লাগবে না আপনার রিকোয়ারমেন্ট।
কাপড় চোপড় করে রাখতে পারবেন। মানে এই সাইডে চাইলে ভাই আরো দুইটা ড্রয়ার আমি করতে পারবো, তিনটা ড্রয়ার করা যাবে এই পাশে।
হ্যাঁ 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 দেওয়া যাবে। অনেকে ড্রয়ারটা বড় চায়, অনেকে ড্রয়ার কম চায়, এই আর কি, যার ইচ্ছে যেমন পরিবর্তন করে দেওয়া যাবে, সমস্যা নেই।
খুবই সুন্দর। তো এটা দামটা কত পড়ছে?
এটার দাম হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা, খুবই সুন্দর। তারপর আমি পরবর্তী কালেকশনটা দেখবো। এটা দামটা একটু জানি।
এটা হচ্ছে একেবারে লো প্রাইস, অনেকে লো প্রাইস বলছে। এটা হচ্ছে যশোরের সেগুনের, দাম হচ্ছে 12,000 টাকা।
12,000। 12,000 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো আমি এই যে এটা হচ্ছে কি কাঠ?
এটা হচ্ছে যশোরের সেগুন কাঠ।
যশোরের সেগুন কাঠ। ওকে, তো ভাই এটা একটু খুলে দেখানো যাবে?
জি জি অবশ্যই। এটা অনেকে বলে কমের ভিতরে দেওয়ার জন্য।
এটার দাম কত কম?
এটা হচ্ছে আপনার 12,000 টাকা বলছি আমি।
12,000 টাকা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু।
জি, যশোর
আর ভাইয়া যেই দামটা বলা হচ্ছে সেটা কি একদম ফিক্সড?
ফিক্স। জি আমার ফিক্স, কারণ না না কমানো না না কম হইলে আমি যশোরের সেগুন দিব।
এখান থেকে আর কিন্তু কমানোর কোনো ওয়ে থাকছে না। তো আমি
আর একটা দোকানদারকে কমানোর কথা বললে সে দোকানদার রাজি হয়ে যাবে, কিন্তু সে তো বিনা লাভে রাজি হবে না, সে আপনার কোনো না কোনো একদিক থেকে ঠকাই দিবে।
কোয়ালিটি না, কোয়ালিটি আর পাবেন না, সেটাই। তো আপনারা ঠকবেন না, যেই দামটা বলেছি সেই দামটাতে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি পরবর্তী
এটা হচ্ছে সিঙ্গেল গ্লাসের ভিতরে একটা আয়না আছে, খুব সুন্দর স্মার্ট। এটা হচ্ছে অটোবি অথবা আক্তার ফার্নিচার থেকে কপি করা, ওগুলা দেখে মোটামুটি করা, কারণ সবাই আমাকে ছবি পাঠায়, এই আপনার লেখারের ছবিগুলো পাঠায়, আমি সেটাকে কার্ড দিয়ে করছি, সিমসাম স্ট্যান্ডার্ড এখানে।
আপনারা কিন্তু আবার আমাদের ছবিগুলো ইউজ করবেন না প্লিজ।
তো এইখানে লাইট আছে, এখানে আপনার গিয়ে কিছু সবগুলো গ্লাসের সেলফ হবে, পাল্লা হবে, লাইট হবে।
উপরে আবার লাইট হবে, আপনারা এটাতে একদম আপাদমস্তক দেখতে পারবেন।
তো এটা সিঙ্গেল দেখতে পারবে। হ্যাঁ, এক নিচে একটা ড্রয়ার আছে, মানে সিমসামের ভিতরে, হ্যাঁ সিমসামের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড আর কি, যারা একটু স্ট্যান্ডার্ড।
নিচে একটা ড্রয়ার আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ ড্রয়ার,
আর এখন কিন্তু ধুলাবালি ভরা আছে, যখন আপনারা নিবেন, যেহেতু শোরুম এটা ধুলাবালি থাকে, যখন আপনারা নিবেন যারা হ্যাঁ, ঝাড়া মোছা দিব, বার্নিশ করবো, গ্লেজ, তখন তো আপনাদের সুন্দর সুন্দর ঘরে গেলে
হ্যাঁ, আর ফার্নিচার যেহেতু আর বার্নিশটা একটু বলে দিচ্ছি, বার্নিশ করতে বানানো যেটা আছে সেটা আপনাদের লাগছে 3 দিন।
3 দিন।
আর বার্নিশটা আপনারা আপনাদের ঘরে যে ফার্নিচার আছে সেই ফার্নিচারের সাথে ম্যাচ করে নিতে পারেন। আবার যদি চান যে তেঁতুল বিচি কালার বা একটু ডিফারেন্ট কালার করবেন, সেটাও কিন্তু করা সম্ভব।
হ্যাঁ
জাস্ট আপনারা শেডটা ভাইয়াকে দেখিয়ে দিবেন, তাইলেই হবে।
জি, আর ধুলাবালি তো মুছিয়ে দিব আমরা।
হ্যাঁ সেটাই। এরপরে পরবর্তী এই যে চিপারটা, হ্যাঁ হ্যাঁ দেখা যায় না মানে খুব সুন্দর মতো দেখা যায়।
এই আর এটা হচ্ছে বারমাটিক সেগুনের চিত্রটা দেখা যায়। আচ্ছা, এটাও সেম দাম 18,000 করে। এটা ফুল গ্লাসের, অনেকে ফুল টাই শাড়ি এগুলো পরে ফুল দেখতে চায়, তাদের জন্য এগুলো রিকোয়ারমেন্ট করবো, কারণ এগুলো ফুল গ্লাসের খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগে। কারণ হচ্ছে কিছু ড্রয়ার আছে একটা, আপনারা চাইলে ড্রয়ারটা দিব না, আরো বড় করে দিব, সেটা সম্ভব, কোনো ব্যাপার না।
আর নিচে একটা ড্রয়ার আছে, আরো বড় দেওয়া যাবে।
তবে এটা হচ্ছে 18,000 ম্যাচিং, আপনারা চাইলে আপনার ঘরের অনুযায়ী ম্যাচিং করে দিব।
এটার দামটা কত ভাই? এটা মানে আঁচল ডিজাইন খাটের সাথে ম্যাচিং ম্যাচিং করে দেওয়া যাবে উপরে নকশাটা।
জি, এটা হচ্ছে 18,000।
এটার দামটা কত পড়বে? 18,000। নেক্সট,
নেক্সট হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের, এটা হচ্ছে সবচেয়ে ভালো কাঠ, সবসময় তো বার্মাটিক বার্মাটিক বলি, এটাই হচ্ছে সেই বার্মাটিক সেগুন কাঠের ড্রেসিং টেবিল। এটিও সেম জিনিস, এটার মধ্যে সেম আপনার লুকিং প্লাস নিচে ড্রয়ার আছে, ফুল গ্লাসের জিনিস বুঝতে পারতেছেন না, ভিতরে পাল্লা আছে। তো যাই হোক, সাইড দিয়ে চুড়ি রাখার হ্যাঙ্গার আছে, এখানে ই আছে। বার্মাটিক সেগুনের খুব সুন্দর, এটার দাম হচ্ছে 22,000 টাকা। খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল। এটা বার্নিশ ছাড়াও কিন্তু খুব সুন্দর লাগে, এটা ফাইবার গুলো খুব সুন্দর। তারপরে হচ্ছে আপনার দাবা, এটাও সেম স্টাইল, এটা এই 22,000, বার্মাটিকটা 22,000।
এটার দামটা কত বললেন? বামাটিকটা 22,000।
এটা রুইতন ডিজাইন, আপনারা চাইলে আপনার ঘরের কোনো ডিজাইন সব আছে।
রুইতন ডিজাইন, এই ডিজাইনের খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সবকিছু কিন্তু হবে,
আপনারা যদি চান আপনার ঘরের ফার্নিচার ডিজাইন এখানে দিবেন, আমরা পাঠাবেন, আমি করে দিব, সমস্যা নেই।
সেটাও করে দেওয়া যাবে। আর বানাতে কয়দিনের মতো সময় লাগবে? বানাতে
মোটামুটি 20 দিন, ড্রেসিং টেবিলটা সময় কম লাগে, 20 দিনের মতো লাগে।
20 দিনের মধ্যে হয়ে যায়। ওকে, আমি পরবর্তীটা দেখবো।
পরবর্তীতে হচ্ছে দাবা, এই দাবা স্টাইলটা কে আপু এর আগেও ভিডিও করছে।
দাবা বা পার্টি স্টাইল, খুব সুন্দর দাবা স্টাইলটা।
হ্যাঁ, এই দাবা স্টাইলটা কে আপু ভিডিও করছে, আগে দেখাইছিলাম, ওয়ার্ডরোব আলমারি দেখাইছিলাম।
হ্যাঁ, আর এটা সাইডের ব্যারিকেডটা অনেকটা বারান্দার মতো ডিজাইন করা, বারান্দার ঠিক রেলিং যেরকম থাকে ওরকম, ওই যে ওই পাশটা।
হ্যাঁ, এই যে এগুলো। তারপরে আপনার এই দাবাগুলো একটু সৌন্দর্য, একটু আনকমনের ভিতরে করছি, লেটেস্ট আর কি।
হ্যাঁ, যারা একটু লেটেস্ট চান, আর এটা কিন্তু সব কিছু পাবেন।
সনাতন তো সবসময় দেখা যায় যে আসলে একটু নকশা নকশা থাকে, কিন্তু এগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাসিক টাইপের আর কি।
অনেকে একটু ক্লাসি টাইপ পছন্দ করে।
এই এটার দাম সেম 18,000 টাকা।
এটার দাম কত? ওকে, নেক্সট।
নেক্সট হচ্ছে ডিম, এটাকে আমরা ডিম বলি, এটা কর্নার, এটা হচ্ছে।
না না, এটা, ও এটা তো না, সরি সরি সরি, এটা
নেক্সট হচ্ছে ডিম, এটাকে আমরা ডিম বলি, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, রাজকীয় রাজকীয় লাগে অনেকে ডিম, এটা আগের স্টাইল এক সময় চলছে, এখন আবার নতুন করে আসছে।
রাজকীয় একটা আয়না। হ্যাঁ,
এটাও সেম সুন্দর, মানে আপনার দেখা গেল অনেকে ডিম সবার সামনে বসে এই করে, আর খুব সুন্দর কদম ফুল দেওয়া আছে, নকশাগুলো একটা সৌন্দর্য ফোটা উঠবে, যেহেতু এটা বার্নিশ ছাড়া, বার্নিশ করলে খুব সুন্দর লাগবে।
বলে আরো সুন্দর লাগবে। ওই যে জাদুরা, স্নো হোয়াইটের জাদুর আয়না, জাদুর আয়না বলো কে বড় সুন্দর, ঠিক ওই রকম।
হ্যাঁ হ্যাঁ, নিচ দিয়ে ড্রয়ার আছে, দেখা যাচ্ছে না, হ্যাঁ ড্রয়ার আছে, পাল্লা আছে।
তো এটা দাম, ড্রয়ার আছে, ড্রয়ারও রাখা যাবে। হ্যাঁ, আয়নার সামনে যখন যাবেন বলবেন আপনি বড় সুন্দর, তো ওইরকম। তো আমি পরেরটা একটু দেখাই।
পরে হচ্ছে এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, এটা হচ্ছে আপনার 16,000।
এটা দামটা তাহলে কত বললেন? 16,000।
জি।
স্নো হোয়াইটের জাদুর আয়না।
তারপরে হচ্ছে আপনার এটা হলো ক্যাটালগ ডিজাইন বলি, খুবই সুন্দর।
তারপর এটা
এই পাশটা দেখতে, হ্যাঁ ফ্রেমের মতো একটা ওই শুটিং করে না গোল গোল, ওরকম স্টাইলে মানে করছি আমি, কাঠগুলা কেটে নিজস্ব একটা স্টাইল ধারণ করছিলাম।
এটা কি পিছনে ডিজাইন ফ্রেমের মতো, এখান থেকেও দেখা যাচ্ছে। হ্যাঁ, এটার দামটা কত?
এটার দাম হচ্ছে 18,000। খুবই সুন্দর, স্মার্ট, মানে সিমসাম।
18,000।
দেখেন ড্রয়ারের ভিতরে গোল গোল দেওয়া আছে,
সিমটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ট্যান্ডার্ডের ভিতরে খারাপ না
এটা কিন্তু ওই যে ফরেন ফার্নিচারে কিন্তু এরকম একটা ডিজাইন আছে, লাইটিং খাট।
আছে। হ্যাঁ হ্যাঁ, এই গোল গোল ডিজাইন,
আমি নিজেও ভিডিও করেছিলাম, ওরকম ডিজাইন করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে।
মানে স্ট্যান্ডার্ডের ভিতরে কেউ যদি চায় দিব আর কি।
তারপর আমি এইটা একটু দেখাই, এটার দামটা কিরকম পড়বে?
এটা হচ্ছে দুই পাল্লার একটা নকশা করা, খুবই সুন্দর। এটা দেখে একজন আমাকে অর্ডার করছিল, পরে ক্যান্সেল।
এটার দামটা একটু বলেন। আজান,
এটা দাম হচ্ছে 22,000 টাকা, কারণ হচ্ছে এটা দুই সাইডে পাল্লা।
আমি অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, অ্যাড্রেসটা বলে দিয়ে আমি এখানকার এই যে ভিডিও থেকে বিদায় নিব। এটা হচ্ছে ফারদিন ফার্নিচার, 01814237130। আর এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর মাতবর বাজার ওয়ালটন শোরুমের সাথে। এটা হচ্ছে ফারদিন ফার্নিচার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।